বাঁশবাগানে পুতুল নাচ। বাঁশবাগানে পুতুল নাচ, বাঁশবাগানে পুতুল নাচ। রাজার ছেলে মাংস কাটে, রাজার ছেলে মাংস কাটে, রাজার ছেলে মাংস কাটে, রাজার ছেলে মাংস কাটে। যা মিয়া।
দেখো খেলাধুলা অনেক হয়ে গেছে, এখন হবে গানের লড়াই, ঠিক আছে? আর গানের লড়াই কে আগে ধরবে বলো?
মাঝখানে আমরা হ্যাঁ
আমরা ধরবো? তুমি গান গাও ব দিয়ে।
আমরা বদি পারবি তো?
তুমি বসো না কেন এখানে? হ্যাঁ, ব দিয়ে গান গাও।
আমাদের বাদল বরসা বিজুলি তোদের না, তুই ওই দল।
सावन को पानी
এই তো আমি জানি।
চিসু চিসু মৌসম ঝা मैं तो जवानी।
मौसम हम तो
তুমি বলো ম দিয়ে।
ম দিয়ে তুমি বলো, দিয়া বলো তো ম দিয়ে।
मैया जशोदा है तेरा कन्हैया, जब जब के मोड़े पकड़े है भैया।
তো বেশ কয়েকদিন হয়ে গেছে তোমাদের ব্লগ শেয়ার করতে পারছি না, প্রায় মনে হয় 5-6 দিন হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা যাচ্ছি খেলতে সাতচারা, তাই তো বনু?
হ্যাঁ
সাতচারা খেলতে যাচ্ছি আমরা। দেখো অনেকে রয়েছে, এই দেখো আমার বুনু রয়েছে, এই যে কাকু রয়েছে, এই যে একটা মা রয়েছে, ঠিক আছে? তারপরে এই যে ভাগ্নে রয়েছে, আর ওই যে দুটো মা রয়েছে, ওই একটা সব মা আমার, ঠিক আছে? যে একটা বুনু আর একটা কাকু, মায়ের অভাব নেই। তো মাঠে এসছি, মাঠে খেলার একটা আলাদা আনন্দই আছে, ঠিক আছে? চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দেখো এই কলা বাগানের মানে এই সাইডটাতে ফাঁকা রয়েছে, তার জন্য ভাবলাম রোদের মধ্যে ফাঁকা জায়গাটা খেললে বেশ ভালো লাগবে, ঠিক আছে? এই হচ্ছে সাতচারা, এখন সাতচারা খেলবো। আমাদের ভাগানো হয়ে গেছে, আমার দুটি দল হয়ে গেছে। আমরা হচ্ছি কে কে? আমরা কে কে?
আমি ও অবি।
এ অভি চলে আসো দিকে। হচ্ছে আমরা চারজন, ঠিক আছে?
এই যে হ্যালো গাইস, হ্যালো গাইস।
আর এরা হচ্ছে, এরা চারজন, ঠিক আছে? চারজন চারজন করে খেলা হবে। আর দেখো আমাদের এখানে সাতচারা সাজানো হয়ে গেছে, এই দেখো, বল রয়েছে, বল দিয়ে মারতে হবে একটা।
এই সরি সরি সরি, দেখি কি নেওয়া, কালো না সাদা? সাদা বেশি দাও।
আমি হচ্ছি সাদা।
ঠিক আছে, কালো।
দেখি দেখি, আমি কারণে যে আমি কারণ বলেছি।
আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, জিতে গেছি।
না না, আমরা জিতে গেছি।
আমরা সাদা নিয়েছি। তোদের দলে যা, তুই তোর দলে যা।
বল দে, বল দে।
দল
ওই দেখো ওইখান থেকে বল দিয়ে কিন্তু ছুটতে হবে এই সাতচারার মধ্যে। যারা খেলেছে মোটামুটি তারা তো জানোই, আর বলার কিছু নেই।
এ ভাই এদিকে আয়।
ও হয়নি,
সাতবার মারতে হবে, এক একজনের সাতবার করে মারা।
আউট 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 হয়েছে, আউট হয়ে গেছে,
লাগিয়া গেছে।
ওর আউট হয়ে গেছে।
এ কত হয়েছে ওর?
ওই পড়েনি।
পড়েনি। শালা তো হবে।
এ এবার কে মারবে?
এবার তুমি মারো।
কিন্তু এবার আমি পারি কিনা দেখি। ও নমঃ শিবায়।
দেখো আমাদের, আরে আমি হয়ে গেছে, ওই দেখো আমি রেডি করে দিয়েছি, রেডি রেডি, আমরা জিতে গেছি। আমাদের 7 চাড়া খেলা কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো চারিদিকে শুধু সর্ষে ফুল। দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ দেখো সকলে আসছে আমার পেছনে পেছন, এ কেউ পড়ে যাবে না কিন্তু,
আমি পড়ে যাচ্ছিলাম।
সাবধানে। তো মাঠ থেকে এসে চলে আসলাম আমবাগানে। সো আম বাগানের মধ্যে না প্রচুর ছোট ছোট গাছ হয়ে রয়েছে। ছোট ছোট গাছগুলোকে কাটতে হবে, নাহলে আম বাগান পুরো এই উল্টো পাল্টা গাছে পুরো ভরে যাবে। যখন আম হবে আম খুঁজে পাবো না।
আচ্ছা।
আর তাছাড়া আমাদের এই যে গাছগুলো কাটছি, তাই বলে গাছগুলো কিন্তু ফেলানো যাবে না। আমরা যেহেতু কাঠের জালে রান্না করি, আমাদের এই গাছগুলো একদম কাজে লেগে যাবে। তো যাই হোক, আগে গাছগুলোকে কাটি, কেটে তারপরে চান করতে হবে। চান টান করে একদম বিকেলে কথা হবে। যে বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি ওরা খেলছে, সকাল থেকে যে খেলছে মানে এখনও সেই খেলছে। এখন যেহেতু স্কুল নেই, পড়া নেই, পরীক্ষা শেষ, ঠিক আছে, তার জন্য খেলছে। এখন কী খেলা হচ্ছে?
বৌচুরি।
এখন হচ্ছে বউচুরি খেলা, ঠিক আছে। আমি আর বোন হয়েছি রাজা রানী, মানে আমার বোন হয়েছে রানী, আমি হচ্ছে রাজা। মানে ওরা সব দেখো খাটা হয়ে এসছে।
মুসফাকে কে নেবে জুসি, কে নেবে হচ্ছে রোজি।
আচ্ছা ও একবার, আমি একবার।
রোজি।
আচ্ছা রোজ ওইদিকে আগে,
ব্ল্যাক পিঙ্কের নাম নিয়েছি আমরা।
এই যে ও তাহলে আমার দিকে।
তাহলে আমরা বিটিএস এর নাম নিতে পারবো না কেন?
হ্যাঁ নিতে পারবো, বলো। এবার আমি বলবো।
কে নেবে ভি, কে নেবে জাংকুক? ভি।
আমি তুমি বলছো কেন? বারবার তুমি বলছো। এই কি গাই, শুধু আমার বোন বলছে, আমাকে বলতেছে না। এবার আমি
বলো।
কে নেবে কলা, কে নেবে নারকেল?
কলা,
আমি নেবো নারকেল।
কি নারকেল?
এই কি, এই কি কলা, এই ভেজিটেবল আমার দিকে সব, এ কি করে পারবো তাহলে? খেলার আগে সকলে হাই করে দাও, জোরে জোরে জোরে।
এইখানটায়। হাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লাড্ডু দাও, লাড্ডু দাও, লাড্ডু দাও, লাড্ডু।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বউচুরি কি করে খেলে একটু বলো তো, কে বলবে? হাত তোলো।
আমি বলবো।
আচ্ছা বলো কি করে।
প্রথমে একটা গোল করতে হবে, যারা খাটে হবে তারা গোলের সাইড দিয়ে দাঁড়াবে, আর যারা ওঠা হবে তারা ওই যে ওই সাইডে দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
আমি দিলাম তো।
তারপরে যারা ওঠা হবে তারা এখান থেকে যে কোনো একজনকে বউ দিয়ে যাবে, আর তারপরে ওখান থেকে যে কোনো
আচ্ছা তাহলে হয়ে যাবে,
ঘরটা কিরকম লাগছে।
একজন চু করে আসবে আর সবাইকে মারা দেবে, যারা খাটতে হবে তাদেরকে মারা দেবে।
তা হয়ে যাবে,
তারপর যারা মার্ডার হয়ে যাবে তারা সাইডে দাঁড়িয়ে থাকবে,
এটা হয়ে হয়েছে তো, টাকা বনু বলে দিয়েছে।
তারপরে আমাকে পালাতে হবে।
কালো কালো, ঠিক আছে আমরা কালো।
ঠিক আছে।
দাও উপরে দাও, উপরে দেওয়া কিন্তু not cheating, ধরবে না কেউ, ধরতে হবে না, উপরে ফেলে দেওয়া, ঠিক আছে?
কালো
কালো কালো কালো, এই কালো
কালো
মারা দেখে আমাদের।
এই
ও আমাকে ওরে বাপরে, আরে মারা দেবো, আসলে মারা দেবো।
না, ওকে মারবে না, ওর হাতে ব্যথা।
মারা, আমাকে মারা দিতে পারবে না তুমি শিওর? বউচুরি, এই আবার বউচুরি খেলা তো হয়ে গেল, এবার হবে 1 2 3 খেলা, ঠিক আছে?
আমি দেবো।
দেখো আমাকে খাটা বানিয়ে দিল, আমি বড় বলে আমাকে খাটা বানিয়ে দিয়েছো ওরা। ঠিক আছে যাও যাও, লাইন ধরো, যাও যাও, আমি গুনছি কিন্তু, ঠিক আছে? আমি ক্যামেরায় সব দেখতে পাচ্ছি কে কি করছে। 1 2 3। এই কি হলো? এই এত তাড়াতাড়ি চলে এসছো তোমরা? দেখো এখন খেলা হবে লাল্লুরে। এই খেলাটা তোমরা নাম শুনেছো কিনা জানি না, তাই তো বলুন লাল্লুরে, তাই তো?
হ্যাঁ।
চলো নাও খেলো, দেখো কি করে খেলে, তাহলে তোমরাও শিখে যাবে।
লাল্লু রে, লাল্লু রে, লাল্লু রে, কি চাস? রাজার ছেলে মাংস কাটে, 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 রাজার ছেলে মাংস কাটে।
এ মারা,
বাঁশ বাগানে পুতুল নাচ। বাঁশ বাগানে পুতুল নাচ, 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 বাঁশ বাগানে।
দেখো খেলাধুলা অনেক হয়ে গেছে, এখন হবে গানের লড়াই, ঠিক আছে? এই দেখো আমাদের ভেজিটেবলগুলো দেখো, এই সাইডেগুলো আমাদের আর এই সাইডেগুলো আমার বোনের, তাই তো বলো?
হ্যাঁ।
চলো, আর গানের লড়াই কে আগে ধরবে বলো? আমরা ধরবো?
হ্যাঁ।
তুমি গান গাও ব দিয়ে।
আমরা
তুমি বসো না কেন এখানে? হ্যাঁ, ব দিয়ে গান গাও।
বাদল বরসা বিজুলি তোলে না সাবন কো পানি,
এই তো আমি জানি,
समझा मैं तो जवानी।
হবে না।
এবার আমরা বলছি তোমাদের, তুমি বলো ম দিয়ে।
ম দিয়ে তুমি বলো, দিয়া বলো তো ম দিয়ে।
मैया जशोदा है तेरा कन्हैया, जब जब के मोड़े पकड़े है भैया।
হয়েছে, এটুকু বললে হবে, বেশি বলতে হবে না। দিয়া ওদেরকে ধরো, তুমি ধরো এবার, আমি তো ধরেছি একবার।
খ দিয়ে গান।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
বাহ দারুণ। আরে গানের লড়াই একসময় ছোটবেলা আমরাও খুব খেলতাম, ঠিক আছে? এখন তো এগুলো হয় না, ঠিক আছে? এবারে তোমরা ধরো এবার
দন্তের
দন্তাস দিয়ে এটা ভাবো ভালো দেখে।
সর্বত মঙ্গল রাধের বিনোদিনী রায়, বৃন্দাবন বংশীধারী ঠাকুর কানাই, একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে।
ও ভাই সব দারুণ গান গেয়েছে দিয়া, সত্যি দারুণ দারুণ। হাতে দাও সকালে, এত ভালো একটা গান শোনালো। ঠিক আছে, এবার আমরা ধরবো তাই তো? আচ্ছা আমি ধরছি, ঠিক আছে? হাতে তো অবশ্যই দেবো। এবার তুমি গান গাও ম দিয়ে।
मैंने जब देखा था तुझको, रात भी वो याद है मुझको, तारे गिनते गिनते सो गया, दिल मेरा धड़का था कसके। এইটুকুই পারি, আর মনে।
দারুণ গান গেয়েছে, হাতে সকালে হাতে দাও জোরে। দারুণ দারুণ, সত্যি ওরা এত সুন্দর গান কি করে পারে?
আমি একটা বলবো।
তোমরা কি করে মনে রাখো একটু বলো না প্লিজ।
ওই তো মনে থেকে যায় আমার,
মনে থেকে যায়। বাহ, আচ্ছা এবার তোমরা ধরো তাড়াতাড়ি ফাটাফাট করে।
ম দিয়ে।
ম দিয়ে। মন আমার এক নতুন মস্তানা শিখেছে।
মন মানে না।
হ্যাঁ
এই গানটা।
হ্যাঁ বলো, মন মানে না। এবার তোমরা খ দিয়ে গাও।
খ দিয়ে। খুশির অনেক রঙে যে হাসি থাকে না তো, দিন রাত সাথে বাধা তবু সাথে চলে না তো।
দারুণ তো, দারুণ দারুণ দারুণ। হাতে দাও জোরে জোরে, সবাই জোরে।
সকালে কমেন্ট বক্সে দুটো একটা করে গান লিখে দিও।
তো যাই হোক, আমাদের এই আজকে গানের লড়াই, খেলা সবকিছু মিলে আসে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাই। তো আবার দেখা হচ্ছে ওদের নিয়ে কোনো একটা ভিডিওতে।